Good morning, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে রবিবার, রবিবারের এখন বেজে গেছে সকাল নটা। আজকে আটটার সময় ঘুম থেকে উঠেছি, টের পেয়েছি আগে সাতটা সাড়ে সাতটা, কিন্তু ইচ্ছা করে উঠিনি যে না শরীরটা খুব একটা জুতের নেই তো একটু রেস্ট করি, একটু শুই, পরে উঠবো ওখানে। তো আটটার সময় উঠলাম, দেখলাম গলাটা পুরো ধরে রয়েছে আর হালকা হালকা শীত শীতও করছে। তবে আমার একার নয়, যা ঠান্ডা ওয়েদার সবারই শীত করছিল। তো যাই হোক, সকালবেলা ওঠার পর তো একটু ওরকম লাগছিল, কিন্তু আবার যখন যেই কাজে নেমে পড়েছি দেখলাম না কালকের থেকে অনেকটা ভালো আছি। তো গলাটা যেহেতু একটু কেমন কেমন করছে, তার জন্য ভাবলাম একটু আদা দিয়ে চা করি। তার জন্য আমার জন্য চা বসিয়েছি, ইন্দ্র চা খেয়ে বেরিয়ে গেছে, তাতান পড়তে বসেছে, আর আমার জন্য এখানে একটু আদা দিয়ে চা করছি। এই যে আদা দিয়ে গরম গরম চা, আর এখানে বাসন কোসন সব গুছিয়ে দিয়ে দিয়েছি। ঘরের সমস্ত সকালের কাজকর্ম হয়ে গেছে। এদিকে তাতান পড়তে বসেছে। চলো আমি এখন একটু ও জামা কাপড় কাচতে দিয়েছি, কিছু জামা কাপড় ছিল এগুলো ভাঁজ করে তুলে রাখলাম, কিছু বারান্দায় এখনও মেলা আছে, থাক। চলো চা খেয়ে নিই। আর আজকেও না মেঘলা মেঘলা ওয়েদার, জানি না আজকেও রোদ উঠবে কিনা। লঙ্কা কেটেছি, লঙ্কার হাত মনে নেই, চোখে দিয়েছি, এখন চোখ জ্বালা করছে। এমনি ঠান্ডা লেগেছে, তার মধ্যে আবার আরও। যাই হোক, এখানে পূজা কাজ করে চলে গেছে, বাসন জায়গা মতো রাখবো পরে। টেবিলটা পরিষ্কার করে দিয়েছি। আর ইন্দ্র আবার এখন চিকেন পাঠালো, সরি চিকেন পাঠালো, ওটা এখানে রেখেছি, পরে ধোবো। আর তাতানকে বললাম রুটি আছে ডিম দিয়ে খাবি, ডিম বারও করেছিলাম, বলছে না রোজ রোজ ডিম খেতে ভালো লাগছে না, তাই বললাম ডাল সেদ্ধ বসাই, বললো ঠিক আছে। ও মসুর ডাল সেদ্ধ দিয়ে রুটি খায়, ভালোবাসে। তো এখানে ওর মতো অল্প একটু মসুর ডাল সেদ্ধ করেছি, এতে নুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল দিয়ে রেডি করে রাখলাম। ও গেছে স্নান করতে, স্নান করে এসে পুজো দিয়ে খাবে। রুটি আছে, রুটির গরম করে নেবে। তো আমি এখন বসবো আমার ভিডিও এডিট নিয়ে। এই হচ্ছে তাতানের ব্রেকফাস্ট, ডাল সেদ্ধ আর রুটি। রুটিটা একটু গরম করে দিলাম। ওর স্নান পুজো হয়ে গেছে, আরও এখন আর যাবে।
আমার ফেভারিট খাবার ডাল সিদ্ধ। ডাল সিদ্ধ হেভি লাগে আমার।
হ্যাঁ ডাল সেদ্ধ, মানে ডাল সেদ্ধ দিল, মুসুর ডাল সেদ্ধ।
হুম।
আর এখন যাবে পড়তে, পড়া আছে অঙ্ক। আর এই তো আমিও খাবো, আমার রুটি আর নেই, আমি এই জন্য আমার জন্য ব্রেড বার করেছি আর দুটো ডিম বার করে রেখেছি, একটু পরে করব।
ব্রেডগুলো দেখো, ওই একটা ঠিক আছে, আর এই দুটো দেখো মাঝখানে পুরো খোদলা। বার করেছি দেখি নিচের সবগুলোই এরকম খোদলা খোদলা, জানি না কেন। আমার ব্রেকফাস্ট রেডি, পাউরুটি আর ডিমের পোচ। চলো খেয়ে নিই। সকালের খাওয়া দাওয়া সেরে আমার ইউটিউবের কিছু কাজ ছিল সেগুলো সেরে অনেকক্ষণ আগেই চলে এসেছি রান্নাঘরে। এসে পেঁয়াজ কাটলাম, মশলা বাটলাম, আলু কেটে আলু ধুলাম, তো এগুলো করে মাংসটাও আমার ধোয়া হয়ে গেছে। এবার আমি চিকেনটা ম্যারিনেট করব। নর্মালি যেভাবে ম্যারিনেট করে সেভাবেই করব, যেমন ওই নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিলাম। তবে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এখন দিতে ভুলে গিয়েছিলাম, ওটা রান্নার সময় দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো হচ্ছে অল্প করে একটু টক দই। তো আমি যখনই চিকেন রান্না করি আমি কিন্তু এইভাবেই করি, মানে ইন্দ্র এখন নতুন করে এটা নাম দিয়েছে তেল চিকেন, যেহেতু জল পড়ে না তাই জন্য তেল চিকেন বলে। একটু সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর আমি যখনই চিকেন করি না জল দিই না, কারণ আমাদের না ওই চিকেনের পাতলা ঝোলটা খুব একটা পছন্দ করে না ওরা। আমার ভালো লাগে, কিন্তু ওরা যেহেতু পছন্দ করে না সেহেতু হয় না, কষাটাই সবসময় হয়। তো এদিকে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর একটু আদা রসুন আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু দিয়ে একবারে মেখে নেব। তাহলে কি হবে, রান্নার সময় আমাকে আর মনে করে করে আলাদা করে কোনো রকম মশলাপাতি দিতে হবে না, আর চিকেনের মধ্যেও মশলাপাতিগুলো বেশ নুন মশলা ভালো করে ঢুকবে। তো ওদিকে তো চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে গরম করতেও বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি গোবিন্দভোগ চাল বার করে মেপে ধুয়ে একটু জল ঝরিয়ে রেখেছিলাম। এবার এই চালটাও ম্যারিনেট করব। দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদ, আর দিয়ে দিলাম ওই তিন চামচের মতো ঘি। আর একটু আদা বাটা দিলে ভালো হতো, ভেবেছিলাম একটু আদা ঘষে থেতো করে দেবো, তাহলে আমি ধুর থাকবে, আর আদা বাটা দিতে ইচ্ছা করলো না। এই আদা বাটা ছাড়াও ভালো হয়, আদাটা দিলে একটু বেশি ভালো হয়। আর দিয়ে দেবো হচ্ছে চিনি। তো আমি চার কাপ মতো গোবিন্দভোগ চাল নিয়েছিলাম, তো আমি চার চামচ চিনি দিলাম, কারণ আমি যেটা করব সেটা হচ্ছে বাসন্তী পোলাও, আর বাসন্তী পোলাওটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তো চালটাও ম্যারিনেট করে রেখে দিলাম। ততক্ষণে আমার কড়াইয়ের তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি চিকেনের আলুগুলো ভেজে নেব। তবে আলুগুলো দেওয়ার সময় বুঝতে পারিনি, দেওয়ার পর মনে হলো কি তেলটা একটু পরিমাণের থেকে বেশিই হয়ে গেছে, তাই জন্য আলুগুলো ছাড়ার পর না আবার সাইড থেকে আমি খুন্তি দিয়ে মানে হাতা দিয়ে একটু তেল কমিয়ে রেখেছি। এখন দেখো যে তেলটা আছে এটা ঠিকঠাক। তো যাই হোক, আলু ভাজা হয়ে গেছে। একটু তেজপাতা ফোড়ন দিয়ে ওই আলুর মধ্যেই চিকেনটা দিয়ে দিলাম। তা সত্ত্বেও আলু সেদ্ধ হতে চায় না, মানে কি বলবো। কুকারে যদি আমি একটা সিটি দিয়ে দিই আর কি, তাহলে আবার আলু বেশি সেদ্ধ হয়ে নরম হয়ে যায়, ওটাও ভালো লাগে না।
তো যাই হোক, একেবারে আলুটা ভাজা হয়ে যাওয়ার পর যেই চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার তো কষানোর পালা। তো কষতে কষতে দেখো বেশ সুন্দর একটা রঙও ছেড়েছে আর তেলও ছেড়েছে, জল ছেড়েছে। কারণ চিকেন থেকেও না, পেঁয়াজ থেকে চিকেন থেকেও না বেশ ভালো পরিমাণে জল ছাড়ে, তো সে তাতেই না চিকেন সেদ্ধ হয়ে যায়, আলাদা করে আর জল দেওয়ার প্রয়োজন পড়ে না যদি কষা খেতে হয়। হ্যাঁ, এবার যদি পাতলা ঝোল খেতে হয় তাহলে তো জল দিতেই হবে। তো চিকেনটা কষে গেছে, আমি ঢাকা ঢাকা চাপা দিয়ে ওই পাশের ওভেনে নিয়ে গিয়ে গ্যাসটা কমিয়ে দিয়েছি। আর এদিকে আমি আরেকটা কড়াই বসিয়ে তিন চার চামচের মতো ঘি দিলাম। ঘিয়ের মধ্যে একটু গোটা গরম মশলা ফোড়ন দিলাম, যেমন তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিয়ে গোবিন্দভোগ চালটা ম্যারিনেট করা ওটা দিয়ে দিলাম। আর কাজু কিশমিশটা ভেবেছিলাম একটু ঘিয়ের মধ্যে ভেজে দেবো, তাতে বেশি টেস্ট হয়, একদম ভুলে গেছি। তাই জন্য চাল দেওয়ার পরেই কাজু কিশমিশ দিলাম। ভাবলাম কোনো ব্যাপার না, কাজু কিশমিশ তো আমরা এমনিই শুধু শুধু অনেক সময় খাই, আর তার মধ্যে চালটাও যেহেতু এখন একটু হালকা ভাজা ভাজা করব, তো তাতেই যা ভাজা ভাজা হবে ওতেই হয়ে যাবে, কোনো রকম প্রবলেম হবে না। সত্যিই তাই, খেতে গিয়ে কোনো রকমই পার্থক্য বুঝিনি যে ভেজে দেওয়া আর না ভেজে দেওয়ার মধ্যে। তো একসাথেই কাজু কিশমিশ গোবিন্দভোগ চালটা ওখানে একটু ভাজা ভাজা করে আমি চার কাপ চাল নিয়েছিলাম, তো চার কাপ আট কাপ গরম জল দিয়ে চাপা দিয়ে রেখেছি কমিয়ে, দশ মিনিট হয়ে গেলেই পোলাও রেডি। চিকেনটাও মোটামুটি প্রায় হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে এবার আমি চলে যাব ডাইরেক্ট স্নান করতে। ওদিকে আমি পোলাওটা চিকেনটা বসিয়ে দিয়ে স্নানটা সেরে আসলাম, আর আমাদের নিমন্ত্রিত অতিথি চলে এসেছে।
আমাকে জ্বালাচ্ছে তখন থেকে, ইরেজার মিরেজার ছুঁড়ে মুড়ে মারছে আমাকে।
ওকে বিরক্ত না ছুঁড়ে, ও তো ও চায় এটাই যে ও তোর পেছনে রাখবে, তুই ওকে একটু কিছু
আবার নেবে, আমি দেবো।
দিদি তো কথাই বলছে না, তখন থেকে পড়াশোনা করছে।
করবি।
আমি বলছি আরে আমি তো কতদিন বাদে এলাম। হ্যাঁ
কি কিউট, কি কিউট ভাবে বললো কথাটা, গুলু
এই বলে কতদিন বাদে এলাম।
হ্যাঁ, এটা ফোনও দেখতে দেয় না জানো দিদি।
গুলু।
দিদির যেহেতু পার্সোনাল ফোন হয়ে গেছে এখন, ওর একটা ফোন আছে, ও তো বলে ওটা আমারই, শুধু ছোট মানে একটুখানি কাজের ফোন করবো,
হ্যাঁ, কোথায় ওর পার্সোনাল ফোন? হ্যাঁ হ্যাঁ, এটা খারাপ বলিসনি,
তাও একটু দেখতে দেয় না
তাই না?
কি কিউট ভাবে বলছে।
আরে যাই হোক, ও চলে এসছে।
বাচ্চাদের মতো।
আর আমি এদিকে পোলাও হয়ে গেছে, পোলাওটা নামিয়ে দিয়ে এই যে একদম ঝুরঝুরে পোলাও রেডি। আর চিকেনও হয়েই গেছে, কিন্তু আলুটা সেদ্ধ হচ্ছে না, ভালো লাগে না চিকেনে আলু না দিলেও না, আবার আলু দিলে আলুর জন্য ওয়েট করতে হয়। চিকেন পুরো রেডি হয়ে গেছে, জাস্ট আলুটা একটু সেদ্ধ হয়ে গেলেই গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, ব্যাস। এই যে এদিকে ঝুরঝুরে পোলাও রেডি, বাসন্তী পোলাও। আর এদিকে চিকেনটা দেখি আলু সেদ্ধ হলো নাকি, কালারটা তো হেভি এসছে।
আমার একটা গেঞ্জি আর পেলামই না খুঁজে।
কোন গেঞ্জি গো?
এই যে পিছনটা কালো, সামনেটা কালো আর হলুদের মধ্যে ডিজাইন করা,
জানি না।
ও আর খুঁজেই পেলাম না।
এই হয়ে গেছে আলু সেদ্ধ, চিকেন তো আগেই সেদ্ধই হয়ে গেছিলো। চলো এবার নুন টুন চেক করে গরম মশলা দিয়ে নামিয়ে দিই। এই হচ্ছে আজকে চিকেন কষা,
পিস।
কাকাই লেগ পিস। এই হচ্ছে আজকে আমাদের সানডে লাঞ্চ মেনু, জমজমাট
হ্যাঁ
চিকেন কষা আর পোলাও। এদিকে আমাদের গেস্টরাও বসে গেছে।
একাই তোমার না সেই স্বাদ, অস্থির স্বাদ।
হ্যাঁ বাবা বলে সেই স্বাদ, অস্থির স্বাদ।
টেস্ট বল, টেস্ট।
ভালো আছে,
আলুগুলো ভালো না বোধ হয়।
সেদ্ধ হয়নি রে?
ওই আমারটা তো সেদ্ধ দেখছি।
কিছু কিছু আলু সেদ্ধ হয়েছে, কিছু কিছু আলু
এটা আলু নিয়ে ঝগড়া হচ্ছে।
আলু নিয়ে ঝগড়া। এই তোজোকে, তোজো থেকে চিকেন ওই খুঁটো খুঁটো দে তো, ও খুঁটা খোটা চিকেন চাইছে,
এই না তুই এটা নিয়ে নে।
না দে দে
ওগুলো খাবে না। ওকে গোটা, ওকে গোটা চিকেন দিলে ও খাবে না, বলে কি খুঁটে খুঁটে ছোটো ছোটো টুকরো দাও।
না, আমি খাবো না চিকেন, this না,
যা দিদি।
তোজো খাবে না।
বেকার লাগে।
কেন রে খাস না কেন তুই চিকেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস ভাই, বেকার লাগে।
আরেকজন তাল দিচ্ছে। হ্যাঁ ঠিক বলেছিস ভাই, বেকার লাগে।
না তোমার রান্না ভালো হয়েছে। এটা নিয়ে নাও, দেবো কি?
মেটে এনেছিলাম তো, মেটে
হ্যাঁ আছে তো, দেবো,
মেটে খাবো বলে খাবো।
দাও।
না
খুঁজতে হবে মেটে।
ওই খাবো না,
তুই তোজো খাবি মেটে খাবি?
মেয়েটাকে কি বলে বেশ? যকৃৎ।
না।
ওই তো না বললো। আমার মেয়েটাকে কি বলে?
ও কিছুই এই যে।
যকৃৎ বলে না? যকৃৎটাই তো মেটে।
হুম
তাহলে তো মানুষের যকৃৎ তো মেটে হয়। হ্যাঁ।
আমাকে একটু দিও তো দেখি।
তো আমি চলে যাচ্ছি ছোট মানাতে স্পেশাল পোলাও, বাসন্তী পোলাও খেতে। আর পোলাওর মধ্যে সেই কাজুটা পুরো রোস্টেড কাজুর মতন।
হুম এমা আমাকে স্যালাড দেয়নি কেউ।
এমা আমাকে মেটে দেয়নি কেউ।
মেটে খাবি?
আমি কখনো না করেছি মেটে খাবো না।
এই যে এখানে আছে, এখান থেকে নিয়ে নে একটুখানি।
ডাললে আরো আছে এখানে।
এই যে এই দিকটা ভালো,
আমার পেঁয়াজ ভাল লাগে না, শশাই ভালো লাগে।
আমার তো পেঁয়াজই ভালো লাগে।
আমার দুটোই ভালো লাগে, কিন্তু শসাটা বেশি ভালো লাগে। তো দাদা আপনি থালি কত নিচ্ছেন? থালি না দেখি আপনি এটা কি বলে এটা
চিকেন ভাত মানে চিকেন পোলাও।
চিকেন থালি, চিকেন থালি।
চিকেন পোলাও আর চিকেন কষা, সেই লাল ঝোল। আচ্ছা সেই গেছে। এই যে আলুটা ভাঙলাম, এর ওপর দিয়ে একটা পেঁয়াজ নিয়ে নেবো। এই যে পেঁয়াজ। হুম।
আজকে যখন রান্না শুরু করতে যাচ্ছিলাম, আমি একবার ইন্দ্রকে বলেছিলাম যে চিকেন করছি, এক কাজ করি আজকে শুধু চিকেন করি, আলু ছাড়া। সবসময় তো আলু দিয়েই করি, কষা কষা করছি যেহেতু আলু ছাড়া করি, আমার রান্না করতেও সুবিধা, আর আলু দেওয়ার দরকার নেই, একদিন আলু ছাড়া খেয়ে দেখি না। তো ও প্রথমে বলেছিল ঠিক আছে, কিন্তু তারপরেই প্ল্যান চেঞ্জ করলাম। তার কারণ হচ্ছে আমাদের তোজোবাবু চিকেন মাটন খুব একটা পছন্দ করে না, ওই এর থেকে ওর থেকে একটু খুঁটে খুঁটে খায়। ওকে যে একটা গোটা পিস দেবো ও সেটা খাবে, সেটা খাবে না, গোটা পিস দিলেও ওখান থেকে একটু খুঁটে নিয়ে বাকিটা একে তাকে দিয়ে দেয়, মানে আমাকে কিংবা কাকাইকে কিংবা দিদিকে এরকম।
তো ও আলু লাগবেই লাগবে, ও আলু ছাড়া ওকে যদি আলু না দিই তাহলে ও খাবেটা কী দিয়ে? ও আর ও আলু খেতে খুব ভালোবাসে, মানে মাটনের চিকেনের আলুটা খেতে ভীষণ ভালোবাসে, আলুটা ঝোলটা। ওর কিন্তু চিকেন মাটনের প্রতি কোনো রকম ই নেই, আলু ঝোল হলেই ব্যাস, ওতেই বলে হেভি হয়েছে হেভি হয়েছে। আজকেও বলছে তোমার চিকেনটা হেভি হয়েছে, আর তুই চিকেন খেলি কোথায়? বলে ওই তো আলু গ্রেভিটা ওটাই ভালো হয়েছে। তো যাই হোক, ওই জন্য ওই কথা মাথায় রেখে আবার আলু দিলাম, আলু দিয়েই করেছি। আরও আলু ঝোলই খাচ্ছে। একটু প্রথমে একটু খুঁটে একটা ছোট্ট টুকরো পেয়েছিলাম, দিলাম, বলে হ্যাঁ এই তো এটা ঠিক আছে। তারপরে ওই ছোটো টুকরো আবার দিতে চাইলাম, আর নিল না। তো যাই হোক, ভালোই হয়েছিল, খারাপ হয়নি। নিজে রান্না করে নিজেই বলছি, সবাই বলেছে ভালো হয়েছে, আমিও বলছি ভালোই হয়েছে। আর চিকেন আর পোলাওটা আমি মনে হয় এই প্রথম রান্না করলাম, কারণ আমাদের যখনই বাসন্তী পোলাও হয় তখনই মাটনটা রান্না হয়, তোমরা অনেকেই দেখেছো। কিন্তু চিকেন দিয়ে পোলাও আজকে মনে হয় আমি প্রথম রান্না করলাম, মানে এই লাল লাল চিকেন কষা আর বাসন্তী পোলাও আমি মনে হচ্ছে আমার জীবনে এই প্রথম আমি রান্না করলাম, রান্নার জীবনে আর কি। এখন বাজে আটটা দশ। আমি ঠিক সোয়া সাতটা না সাড়ে সাতটা নাগাদ রেডি হয়েছিলাম, সোয়া সাতটা রেডি হয়েছিলাম যে একটু বেরোবো, দোকানেরও কিছু জিনিস আনতে লাগবে, আর এছাড়া কালকে জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীর জন্য কিছু জিনিস নিয়ে ফুল টুল মিষ্টি এগুলো এনে রাখি, তাহলে আমার পুজো টুজো দিতে সুবিধা হবে, কালকে আর বেরোতে হবে না। এমন বৃষ্টি শুরু হলো, তাও আমি চুড়িদার পরে কতক্ষণ বসেছিলাম, প্রায় পৌনে আটটা, আটটা বাজে দশ মিনিট বাকি, পুরো আধা ঘন্টার ওপরে বসেছিলাম যে একটু কমলে তারপর বেরোবো, কারণ অন্য সময় হলে রেনকোট পরে বেরিয়ে যেতাম, কিন্তু একই মানে সদ্য ঠান্ডা থেকে উঠলাম তো, এখনও মানে ঠান্ডা ঠান্ডা ভাব আছে, সর্দি আছে, এখন যদি আবার বৃষ্টির জল মাথায় পড়ে গায়ে পড়ে ঠান্ডা লেগে যাবে, আরও বেশি বাড়াবাড়ি হবে। তো তাই জন্য কী করলাম, বৃষ্টি দেখে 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 লাস্টে জামা কাপড় ছেড়ে ফেললাম। এখন দেখো বৃষ্টি গায়েব, আমি জামা কাপড় ছাড়লাম ওই পনেরো কুড়ি মিনিট হয়েছে, এখন একদম বৃষ্টি বন্ধ হয়ে গেছে। এখন কি আর ইচ্ছা করে যে আবার রেডি হয়ে আবার বেরোতে? একবার জামা কাপড় পরেছি আবার ছেড়েছি, আর ইচ্ছা করছে না বেরোতে। যাই হোক, এখন তো আর বেরোবো না, কাজেই দেখি কালকে সকালে বেরোতেই হবে। এই যে মুড়ি, চানাচুর, ঝুরি ভাজা, পেঁয়াজ, লঙ্কা, সর্ষের তেল, এই নিন madam।
Thank you madam.
এই
আপনি বলছেন না আমিও খাবো, তোমার জন্য আমি রেখেছি তো খাওয়ার জন্য।
হুম ঠিক আছে।
এই যে এগুলো খাও, এগুলো স্পেশাল তোমার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা কি, এটা কি,
এটা ঝুড়ি ভাজা আমার আর মেয়ের জন্য,
এটা কি?
এটা বাদাম আমার আর তাতানের জন্য,
তোমাকে জিজ্ঞাসা করিনি কার জন্য।
এটা চানাচুর আমার আর তাতানের জন্য, আর এটা শুকনো লঙ্কা তোমার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আসো। আবার অনেকক্ষণ পর এলাম, এখন অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় এগারোটা বেজে গেছে। একটা মুভি দেখছিলাম, ওই সোনি ম্যাক্সে না কিছু দিয়েছিল, তোমার শয়তান, বেশ ভালো ইন্টারেস্টিং লাগলো। তো পুরো ওই মুভির মধ্যে ঢুকে গেছিলাম কিছুক্ষণ। তো যাই হোক, শেষ হওয়ার পর এখানে এসে একটু ডাল সেদ্ধ ভাত আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, রাতে এই খাওয়া হবে। আমি তো মনে হয় কিচ্ছু খাবো না, ওই ওদের জন্য একটু বসালাম, ওরা যা খাবে খাবে। আমার একটা ছিটাও খিদে নেই, কারণ মুড়ি চানাচুর খেয়েছি তো। তো এই তো এই দিয়েই আজকের দিনটাকে শেষ করলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.